নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. কাল ছিল মামা বাড়িতে খাওয়া দাওয়া, মানে সাহেব মামার বাড়িতে খাওয়া দাওয়া, আজ হচ্ছে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া। তো সকাল থেকে পুজো টুজো দিয়ে তারপর আমি খেয়ে দিয়ে বসছিলাম তরকারি কাটতে। এখন আমাদের সকালে সবারই টিফিন হচ্ছে আমমুড়ি। এই যতদিন হিমসাগর আম থাকবে ততদিন আমি আমমুড়িই খাবো, কারণ আমার এটা বেস্ট খাবার লাগে সকালবেলার টিফিনে, আর আমার খুব ভালো লাগে। তারপরে এই যে এই যে ছুলুনি দিয়ে পটল আলু এগুলো সব ছুলে দিচ্ছিলাম। এই ছুলুনিটা না একদম ভালো না, শক্ত না। আর দু দুটো ছুলুনি আমার বাবা, মানে আমার মা প্রথমে সবজির সাথে রেখেছিলো চোকলার সাথে, আমার বাবা কী করেছে ফেলে দিয়েছে। যাই হোক, চোখে দেখতে পারিনি, কারণ কি দুটোই সবুজ কালারের ছিল, উনি বুঝতে পারেনি, ফেলে দিয়েছে। তো যাই হোক, এখন তরকারিগুলো কেটে নিয়ে। আর আজকে মেনুতে অনেক কিছু আছে, কিন্তু আজকে মেনুতে মাংস নেই। আমি জানি ভাইয়ের খুব কষ্ট হবে, ছোটোগুলোর কথা ভেবে ডিম করা হচ্ছে, কিন্তু মাংস তো মাংসই, তাই না? তারপরে আমি এইসব করে খেয়ে দিয়ে দুপুরবেলা সিদ্ধ ভাত খেয়েছিলাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে এসে সঞ্জিত ডাকলো, কাজে যাওয়ার আগে ও সঞ্জিত আমাকে ডাকলো। তারপর চপ নিয়ে এসেছিলো, ঠান্ডা ঠান্ডা চপ। মানে ও আমাকে আবার ঘুরিয়ে বলছে যে চপ কি দুবার করে ভেজে দেয় নাকি? বলুন কি বলবো ওকে আমি, চপ কি ভেজে দেয় না? গরম যদি বলে, যদি আমরা গিয়ে বলি যে চপটা আরেকবার ভেজে দিন, তাহলে কি ভেজে দেয় না? ও আমাকে বলছে চপ কি ভেজে দেয় নাকি, ওরকম চপ থাকে ওরকমই তো নিয়ে আসবে। মানে ওকে সব কিছু আমাদেরকে বলে দিতে হবে, তারপরে ও করবে। যাই হোক, আজকে মেনুতে কী কী আছে সেটা দেখে নিই। গরম ভাত, এই যে কী সুন্দর ধোয়াটা গরম ভাত, মুগ ডাল, টমেটো আর লঙ্কা দিয়ে আলু ভাজা, এক থালা আলু ভাজা, প্রচুর লোক আছে তাই, আর পটল ভাজা, বেগুন ভাজা, পনির ভাপা, কারণ মাসি নিরামিষ খায় তাই, আবার ডিম ভাপাও, পেঁয়াজ পোস্ত দিয়ে একদম কষা কষা। এই এইটা হচ্ছে কি dhainmach, আমি জানি না, কোনোদিনও খাইনি, মামা নিয়ে এসে, সাহেব মামা। তারপর এটা হলো আমের চাটনি, আর এই যে পাকা আম। এই যে আজকে রাঁধুনি হচ্ছে আমার মা। এই দেখো, দেখেছেন? আমি কিন্তু ভিডিওতে প্রমাণ দিচ্ছি আমার মা যে বিনা কারণে আমাকে মারে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এই দেখুন, একটা কিছু বলতে দেরি, খা মারতে দেরি নেই, এইভাবেই মারে। তারপর মা মিশোতে অর্ডার করে এসেছিলো আর কি, তারপর সন্ধেবেলা দিয়ে গেল। এই দেখুন দুটো স্প্যাচুলা, কালার দুটো কী সুন্দর হয়েছে না, কালার দুটো আমার বেশ ভালো লেগেছে। এরকম দুটো কালারের শাড়ি কিনতে হবে, এটাই মাথায় এলো। যাই হোক, এত রান্নাবান্না করে আমি ঘেমে গেলাম, এই কথাটা বললাম অ্যাকচুয়ালি মাকে খচানোর জন্য।
খাওয়াচ্ছ এইটুকু খাও তো রূপাদি।
তারপরে খেলাম ঠাস করে একটা চড়।
রূপাদি এইখানে রুমাল খুঁজেছে কেন?
আমি এখনও চড় থাপ্পড় খাই, আমার কোনো লজ্জা নেই, কী আর বলবো।
দিচ্ছি,
তারপর সবাই চলে এসেছিলো, এই যে রূপাদিকে আম কেটে দিয়েছিলাম। রূপাদি রূপাদি না আবার বুকের এখানে বাচ্চাদের মতো রুমাল, আমি তুমি কি পাগল হয়ে গেছো?
খাও তো, ছোট বড় করতে হ্যাঁ বললে আঠি খাবে।
বলছে ও ভুলে গেছিলাম। তারপরে এই যে মাসি, দেখো কী সব বলবে, ভুলভাল কথা বলবে।
আমি এখন তালিতে বাড়ি এসেছি, এই যে আম ধরিয়ে দিয়েছে, জানি না কখন ডিনার দেবে। আম দিয়েছে, তাও আমের আটি দেয়নি। একটা আম কাটতে গিয়ে সন্ধেবেলায় এসছি, সন্ধেবেলায় এসছি একটা আম কেটে আমাকে এখন দিল দিল পৌনে পৌনে দশটার সময় আম কেটে দিল, আটটার সময় কাটতে বসেছে।
আমের আঠি দেয় না লোকজন এলে পরে। সন্ধেবেলা আসোনি, সাড়ে আটটার পরে এসছো। কারণ কি তুমি সাড়ে আটটার পরে এসছো, সন্ধেবেলা তুমি আসোনি।
মিথ্যে কথা বলছে গাইস, ও মিথ্যে
হ্যাঁ, নটার পরে এসছে, তাহলে বেকার মিথ্যা কথা নিয়ে। তারপর মা বললো আমসত্ত্ব খাবি সবাই। তারপর ছোটোগুলোকে আমসত্ত্ব দেওয়া হলো। তারপর মা বললো দেখ সব কত বড় বড় আমসত্ত্ব, সেইটাই দেখাচ্ছিলাম আমি আর লিজা মিলে, কত বড় আমসত্ত্ব গো, এত বড় আমসত্ত্ব কি আপনারা দেখেছেন? যদি দেখে না থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এত বড় আমসত্ত্বগুলো। তাই কিন্তু আমসত্ত্বগুলো খেতে ভালো ছিল, সত্যিই খেতে ভালো ছিল, আমার তো বেশ ভালো লাগছিলো, তো এই জন্য পুট্টু পুট্টু করে খেয়ে নিলাম।
হ্যাঁ, ও তো কবে হারিয়ে ফেলেছে।
এই দেখুন বিভুকেও খাচ্ছে।
বিভু ভালোই খেতে বিভু।
হ্যাঁ, আমি আমসত্ত্ব খাচ্ছি বন্ধুরা, সীমাদির তৈরি আমসত্ত্ব খেতে ভীষণ টেস্ট, সুস্বাদু।
মোটেও না, আমসত্ত্ব মিষ্টি মিষ্টি, এটা ঝাল ঝাল আমসত্ত্ব। বাইরের কেনা কুমড়োর সত্তার মতন মিষ্টি মিষ্টি নয়, এটা ঘরের বানানো আমসত্ত্ব, তাই এটার মধ্যে একটু ঝাল নোনতা বেশি আছে। মাসি আর মেশো খেতে বসে গেছিলো, কারণ ওরা টাইমে মেশো খায়, মেশোর মানে কি বলবো টাইম টু টাইম মাসি মেশোকে খাইয়ে দেয়, তো সেই জন্য বসে গেছিলো। তারপর বলছে এগুলো একদম ভালো হয়নি। তা প্রথমে তো জানে না যে মা রান্না করেছে, ভেবেছে আমি রান্না করেছি, তাই বাড়িয়ে বাড়িয়ে বলছিলো যে একদম ভালো না। কিন্তু পরে যখন জানতে পেরেছে মা রান্না করেছে তখন বললো ও আচ্ছা, আর মাই তো রান্না করবে, আমি তো সারাদিন পড়ে পড়ে ঘুমিয়েই গেলাম। তারপরের ব্যাচে বসছিলো ওরা, ছোটোগুলোকে বসিয়েছিলাম, তাদের খেতে খুব অসুবিধা হচ্ছিলো, কারণ আমি জানতাম না, মানে মা আর আমি জানতাম না ওর যে ডিমে অ্যালার্জি, আর মাংস এবার হয়নি, কারণ দুদিন ধরে ওরা মামা বাড়িতে শুধু মাংস আর মাংস খেয়েছে, সেই জন্য এইবার আমাদের বাড়িতে এই প্রথম কোনো মানে খাওয়া দাওয়ায় মাংস হয়নি। পরের ব্যাচে বাবা বসছিল, বাবা মানে কি বলবো অর্ধেক খায় কম কাশে বেশি। এটা হলো আমার প্লেট, ভাত আলু ভাজা পনির ভাপা। পনির আর আলু ভাজা যেখানে আছে সেখানে আমার ডাল মাছ ডিম হুম অন্য কিচ্ছু লাগবে না, হ্যাঁ একটু নুন লাগবে এই আর কি, আর কিচ্ছু লাগবে না, আমার এইটাই খাওয়া যাবে। আর আলু ভাজা থাকলে আমার আর কিছু সত্যিই লাগে না। দুপুরবেলা খেয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে ভাত, আর এখন খেলাম আলু ভাজা আর পনির ভাপা দিয়ে ভাত। যাই হোক সবাই চলে গেছে, এখন আমি একটু গা হাত পা ধুয়ে চেঞ্জ টেঞ্জ করে তারপর বোরোলিন মাখতে এসেছি, কারণ আমার সবথেকে পছন্দের ক্রিম হচ্ছে বোরোলিন, আর বোরোলিন মানেই হচ্ছে তরতাজা ক্রিম, ভালো ক্রিম। আমি তো সবসময় এই ক্রিমই মাখি, রাত্রিবেলা শোয়ার সময় তো মাখি, আমি কোথাও ঘুরতে গেলেও বোরোলিন ক্যারি করি। যাই হোক আমার একটা না হলে খুব অস্বস্তি লাগে, কিন্তু আমার এই যে ডার্ক সার্কেলস এইটা কি করে যাবে? আপনাদের কাছে যদি কোনো ভালো ক্রিম বা ভালো কোনো কিছু থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কিছুতেই আমার ডার্ক সার্কেল যাচ্ছে না। আমি কিন্তু রাত জাগি না, প্রথম কথাই বললাম। হ্যাঁ টেনশান তো মানুষের থাকবে, প্রচুর টেনশান আছে। আমি তো আবার লোকের টেনশানও নিয়ে রাখি, মানে আজেরা যেই টেনশান না নেওয়ার দরকার নেই সেই টেনশানও আমি নিয়ে রাখি। তো আমার তো ডার্ক সার্কেল হবেই, তো সেটা জানা কথা। যাই হোক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। কী ভাবছেন ঘুমিয়ে পড়েছিলাম? ভুল, আবার আমাকে ডেকে জামা পরিয়ে তারপরে নিয়ে আসা হয়েছে।
কারণ হলো এই যে এসে দেখি বিভুর লজেন্স খাচ্ছে, তার কারণ হলো নাকি লুডো খেলাবো, ওরা নাকি কালকে বাড়ি চলে যাবে, সেই জন্য লুডো খেলা হবে।
মাঠে যাওয়ার জন্য এখনই রেডি, যে ঘড়ির কাঁটায় বাজছে সাড়ে এগারোটা, ওরা এখনই মাঠে যাওয়ার জন্য রেডি। আজকে সারা রাত বৃষ্টি হবে, দেখ দেখ ঠাকুরের কৃপায় যে সারা রাত বৃষ্টি হবে, কালকে মাঠে যাওয়া বন্ধ।
মাঠে কি আছে?
দেখবি ঠাকুর তোর কথা শোনে না আমার কথা শোনে।
দেখবি ঠাকুর যদি আমার কথা না শোনে, তোমার কথা শোনে, তাহলে কালকে আমার ক্যাশ পাঁচ লাগবে। এবার তুমি বলো দেওয়ার না, পাঁচ হাজার পুরো।
পাঁচ টাকা তো দিয়ে দেবো।
বলো এবার তুমি দিতে পারবে?
জগিং এ যায় নাকি সকালবেলা?
হুম, ঘন্টা। রূপাদি আবার বলে কি না জগিংয়ে যায়। বল জগিংয়ে গেলে এইটা হতো, এইটা।
অনেক কমে গেছে।
হুম, জগিংয়ে
এই যে তারপর সঞ্জিত জামা কাপড় চেঞ্জ করে খেলতে যাবে সকালবেলা উঠে এখান থেকে। ও এখন খেলতে বসে উনো। আমি উনো ঠিক কীভাবে খেলতে হয় জানিও না বুঝিও না, তাই আমি খেলছি না, তাই আমি ওদের খেলা দেখছিলাম। আমি আর রূপাদি গল্প করছিলাম। তারপর সঞ্জিত বললো বিভুকে, বিভু আমাকে একটু গা হাত পাটা টিপে দিবি, পাড়িয়ে দিবি, দে পাড়া, কত জোরে জোরে পাড়াতে পারিস। ওই জন্য আমি বিভুকে বললাম, বিভু এইভাবে পাড়াতে হয়, এইভাবে শেখাতে হয়। ওই জন্য আমি ওকে শিখিয়ে দিচ্ছিলাম পাটাকে এইভাবে দিতে, আর ও আ করে চিল্লিয়ে চিল্লিয়ে উঠছিলো। বেশ ভালো লাগছিলো। দেখ এদের গা হাত পা টিপে দিতে বলেছে, আমিও গা হাত পা টিপে দিচ্ছি, মানে সবাইকে দিয়ে কাজ করাবে তো এইভাবেই তো গা হাত পা টিপে দিতে হয়, তাই না? বিভুর সাথে আমিও কথা বলে নিচ্ছিলাম। তারপর এবার আমাকে উনো খেলা শেখাতে বসেছে তাথই আর ভাই মিলে। ঠিক আছে, সাতটা সাতটা করে কি কার্ড দেবে নাকি, আমি এইসব তো আগামাথা বুঝি না, তো ভাই দিচ্ছিলো, তো ওর মতন করে বোঝাচ্ছিলো। মাঝখানে আমার খেলাটা একদম ভোগাস মার্কা লাগছিলো, আমি পুরো কার্ডগুলোকে নষ্ট করে দিলাম। না নষ্ট করে দিলাম মানে ঝরঝর করে ফেললাম। তারপরে বসলাম মেন লুডো খেলতে। এই যে লুডোর গুটি সাজানো হয়ে গেছে, এখনও লুডো খেলার সময় হয়নি, এখনই বাজে একটা, তাও সময় হয়নি কারোর লুডো খেলার। এরপরে কখন লুডো খেলা শুরু হবে, কখন শেষ হবে, কখন খাওয়া খাই হবে, এইসব করতে করতেই সময় চলে যাবে। আচ্ছা, লুডো কে কে খেলছে? লাল আমি নিয়েছি, সবুজ রূপাদি নিয়েছে, হলুদ মামা নিয়েছে, আর নীল হচ্ছে ভাই আর সঞ্জিত মিলে। হ্যাঁ, লালে আমার সাথে আছে তাথই। নিঘাত হারবো আজকে মনে হচ্ছে, কেন মন বলছে আমি আজকে হারবো। এই যে প্রথমেই আমারই ছক্কা পড়ে বেরিয়েছে যখন, আমিই হারবো। এই যেদিন আমারই পেরোয় প্রথমে, সেই দিনই আমি হারি, আমি দেখেছি। কি বলবো, খুব টান টান লড়াই চলছে।
পাশে বসে আমি হারবো বলে।
আমি জানি আমি আনলাকি, আমি হারাবো বলে এই কারণে পাশে বসেছি।
হুম,
চাল চাল।
তাহলে তুই আমার পিজাটা খাইয়ে দিবি।
রূপাদি যে ফার্স্ট হয়ে যাবে বুঝতেই পারলাম না। রূপাদি হলো ফার্স্ট, সঞ্জিত আর ভাই মিলি হলো সেকেন্ড, মামা হলো থার্ড, আর আমি হলাম ফোর্থ। ফোর্থ মানে লাস্ট। এই যে বসেছিল পাশে তাতেই আমি যে ফোর্থ হবো। তারপরে ওই দেখুন দুটো বাজতে যায়, দুটো বেজে পার হয়ে গেছে, তখন মামা আর ভাইজির আজেরা কনভারসেশন চলছে। যাই হোক, রাধে রাধে, ঘুমাতে গেলাম।